আমার এমনি একে জন যারে একে জনমে বেশি বরবে না এমন একে জনমের ভালোবাসা একে জনমের কাছে আশা একে জন মেরে ভালোবাসা একে জন মেরে কাছে আসা একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ তুমি আমার এমনই একে জন যারে এক জনমে বড়বে না নাই প্রাণের প্রদীপ হয় তুমি জল চিদিন কোন মহরে হবে গো কোন মহরে হবে গো এত বড়ি এত বড় ঋণ আমার ভালোবাসার